বন্ধুরা, এই দেখুন, আগে সর্ষে জমিটাকে ভালো করে দেখে নিন। দেখতে পাচ্ছেন? আগে সর্ষে জমিটাকে খুব ভালো করে দেখে নিন। এই দেখুন, দেখেছেন? এটা হচ্ছে সর্ষে জমি। এই সর্ষে জমি, সর্ষে কিন্তু আমরা জানি দু রকম হয়ে থাকে। একটা হচ্ছে কৃষ্ণ সর্ষে, অর্থাৎ কালো রঙের হয়, আর একটা হচ্ছে রাধা সর্ষে, অর্থাৎ সাদা রঙ, রাই সর্ষে সাদা রঙের হয়। এই কৃষ্ণ সর্ষের মধ্যে এই সর্ষেটাকে বলা হয় ঝাঁটি সর্ষে। দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই সর্ষের গাছ কিন্তু খুব একটা বড় হয় না। এই দেখুন, দেখতে পাচ্ছেন, আমি ধরেছি, এই দেখুন, খুব বেশি হলে এক হাত এই গাছের উচ্চতা হয়। আর সর্ষের দেখুন শুঁটি এসে গেছে, দেখুন খুব ভালো করে। এই সর্ষের ঝাঁটি সর্ষের রং কালো এবং ফলন খুব বেশি। আর এর উচ্চতা, এই গাছের উচ্চতা খুব একটা বড় হয় না, প্রচুর পরিমাণে ফলন হয়, সর্ষে হয়। এই সর্ষের কথা এবার বলি। দেখুন, এই সর্ষের মানে কাঁচা যেটা আমরা সর্ষে বিভিন্ন তরকারিতে, ওই যেমন মাছের ঝাল টাল ইত্যাদি বা যে কোনো রান্নায় ব্যবহার করি, এই সর্ষে কিন্তু ঝাঁঝ বা তেজ ব্যাপক প্রচুর পরিমাণে। আবার এই সর্ষে ভাঙিয়ে, মানে এই গাছ থেকে বাড়িতে, এই গাছ বাড়িতে নিয়ে গিয়ে তাকে জাঁক দিয়ে সর্ষে বের করে তাকে ঝাড়াই, ভালো করে ধোয়া মোছা করে যখন আমরা ঘানিতে নিয়ে যাই, যখন তেল করে নিয়ে আসি, তখন সেই তেলের ঝাঁঝ কিন্তু ব্যাপক হয়। আপনারা বা আমরাও অনেক সময় বাজার থেকে যে সর্ষের তেল কিনে খাই, বিভিন্ন ব্র্যান্ডের সর্ষের তেল বিক্রি হয়, সেসব সর্ষের তেলের কিন্তু এই সর্ষে ভাঙিয়ে তেল করলে এর কাছে মানে ধোপে টিকবে না। এর ঝাঁঝ বা স্বাদ যদি মনে করুন কোনো ভাজাভুজি হয়, বেগুন ভাজা বলুন, যে কোনো লুচি ভাজা বলুন, যে কোনো তরকারিতে যদি এই তেল দিয়ে তরকারি এই তেল দিয়ে করা হয়, এই সর্ষের তেল দিয়ে, এই ঝাঁটি সর্ষের তেল দিয়ে, সেই খাবারের স্বাদ কিন্তু অন্যরকম হয়। এই সর্ষে কিন্তু আবার সব জমিতে হয় না, একটু উঁচু জমি চাই এবং মাটিটা বেশ খুব একটা ভালো চাই, তবেই কিন্তু এই সর্ষে হবে। এই সর্ষের ফলন যেমন, এই সর্ষের পোকামাকড় বা বিভিন্ন ধরনের যে সকল অসুখ বিসুখ হয় গাছের আর কি, রোগ ব্যাধি হয়, এই তার কিন্তু এতে কিন্তু ততটা নয়। এই সর্ষের ঝাঁঝ ব্যাপক। সবচেয়ে একটা ভালো কথা বলি, আপনারা জানবেন, আপনারা সবাই যে ওল সিদ্ধ, ওল সিদ্ধ আমরা সবাই খাই, অনেকে আবার তরকারি করেও খান, কিন্তু এই যে ওল যখন সিদ্ধ করে, হ্যাঁ, ওল সিদ্ধ করে যখন খাওয়া হয়, মানে মাখা হয়, তখন এই সর্ষে, এই ঝাঁটি সর্ষের বেটে, কাঁচা লঙ্কা দিয়ে বেটে সর্ষের তেল দিয়ে খেলে তার যে কী স্বাদ, এবং কোনোরূপ সেখানে গলা ধরা বা কোনো সমস্যা হবে না। ঝাঁটি সর্ষের এমনই গুণ। এই সর্ষের তেজ ব্যাপক। আর একটা কথা কি, এই সর্ষে মানে একটা একটা করে যে সর্ষে আপনারা দেখেন ছোট ছোট, এই সর্ষে ওই যে কালো সর্ষে বা রাই সর্ষে যেগুলো আছে তার তুলনায় এর দানা কিন্তু খুব ছোট। এই সর্ষের দানা খুব ছোট, হ্যাঁ, কিন্তু বেশ সুস্বাদু এবং উপকারী। বাচ্চাদের বা কোনো বয়স্ক মানুষদের শরীরে ব্যথা ট্যাথা হলে এই সর্ষের তেল মাখালে অনেক উপকার হয়। আমি যেটুকু জানি, আমার ঠাকুমা বা মা যা ব্যবহার করে এসেছেন তা এই ভালো। এখন বাচ্চাদের জন্য যে বিভিন্ন ধরনের তেল পাওয়া যায়, ডাক্তারবাবুরা লেখেন, সেই তেল ব্যবহার করে ছেলেদের বাচ্চাদের যা না উপকার, কিন্তু এই ঝাঁটি সর্ষের তেল খাঁটি, ভেজাল নয়, সব একে ঘানি থেকে সংগ্রহ করে যদি মাখানো হয় বাচ্চাদের ভীষণ উপকারী। আমার ঠাকুমা আমাকে, মায়ের মুখে শুনেছি, আমার ঠাকুমা আমাকে সকালবেলা, শীত গ্রীষ্ম বর্ষা 12 মাস, সকালবেলা বিছানা থেকে নিয়ে এসে এই ঝাঁটি সর্ষের তেল মাখিয়ে, ভালো করে মাখিয়ে ধানের বস্তা পেতে রোদের উপর শুইয়ে রাখতেন। তা এই সর্ষের তেলের কিন্তু বাচ্চাদের পক্ষে ভীষণ উপকারী। সর্দি কাশি যে হয়, ঠান্ডা লাগা, এই সর্ষের তেলে কিন্তু অনেকখানি এটা সেটাকে বন্ধ রাখে। আর যারা বয়স্ক আছেন তারা এই সর্ষের তেল গায়ে ব্যবহার মাখলে কিন্তু ব্যথা অনেক দূর হয়। যাক, আজ আর কিছু বলছি না, সবাই ভালো থাকবেন এই কামনা করি।